তো গাইজ কালকে রাতে হঠাৎ করে গেমের মধ্যে দুইটা মনটা কিন্তু অনেক খুশি হয়ে যায়, কারণ দেখি আমাদের গাড়িটা থেকে একটা বান্ডেল দিছে, আর বান্ডেলটা কিন্তু দেখতে পুরো অনেকটা গোল্ডেন শেডের মতনই, গোল্ডেন শেড বান্ডেলই, বাট কালারটা একটু চেঞ্জ করে দিছে। কালার টালার যাই চেঞ্জ করুক, আমার কাছে কিন্তু বান্ডেলটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমার কাছে এমনি গোল্ডেন শেড নাই, তো এটা আমার কাছে গোল্ডেন শেড। তো যাই হোক, এখন দেখতে পারতেছো বডিটা বাই প্যান্টটা অস্থির একটা অ্যানিমেশন, সরি অ্যানিমেশন দেখলাম কই, অতিরিক্ত দালালি করতে গেলে যাই আর কি, মোটামুটি ভালোই বান্ডেলটা, তো খারাপ না। যাই হোক, তো এখন দেখতে পারতেছো চুলটা কিন্তু ওপি লাগতেছে। তো তারপর আমরা যদি দেখি এখানে এই যে চোখগুলা অনেকটা ভয়ঙ্কর ভাই, হরর হরর হরর, মানে হরর মুভির মধ্যে যেরকম চোখগুলা থাকে না ঠিক ওইরকম আর কি। তো যাই হোক, ফ্রি মাল যেমনই হোক, এখন বান্ডেলটা ক্লাইম করা যাক। এই যে আমি বান্ডেলটা এখনই ক্লাইম করবো, এই যে কংগ্রাচুলেশন, ক্লাইম করে ফেলছি। তো গাইস এবার একটা সত্যি কথা বলি, এই বান্ডেল আমার তেমন কোনো কিছু ভালো না লাগলেও বডিটা ভালো লাগতেছে ভাই, এমন লাগতেছে মনে হয় লার্কির মধ্যে আগুন জ্বললে যেরকম হয় আর কি, এরকম দাউ দাউ করে জ্বলতেছে, মানে অস্থির ভাই অস্থির। তো আমার হাতের মধ্যে কিন্তু ইউপির স্কিনটা বানাইতেছে না, আমার স্কিনটা চেঞ্জ করে একটা কাজ করি, আগুন কালার কোনো একটা স্কিন নেই, এই যে এইটা একদম পারফেক্ট হইব ভাই, সেম মানে শরীরের মধ্যে যেরকম অ্যানিমেশন, গানের মধ্যে সেম অ্যানিমেশন নেই। তো এখন একটা কাজ করি, গিল্ডের কারো ইনভাইট আমার বান্ডেলটা দেখাই, যেহেতু এখন এই বান্ডেলটা গেমের মধ্যে আসে নাই, তো এই বান্ডেলটা দেখলে কিন্তু যেই কেউ অবাক হয়ে যাবো গা। তো একটা কাজ করি, গিল্ডেতে গালিব ইনভাইট দিলাম। হে গালিব, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ লেডিস ভাই ভালোই। আপনার ভাই আপনি এই বান্ডিল পাইলেন কোত্থেকে?
আরে কই থেকে পামু, এটা তোমার ভাবি আমার গিফট দিছে।
বাবি মারাইয়েন না, দালালি কইরা যে পাইছেন এটা কোন
হোপ কিসের দালালি, আমরা গাড়ি না লোক, গাড়ি না এজেন্ট, তাই আমাদের গিফট দিছে।
বালের এজেন্ট, সামসামি একটু কম করেন।
বুঝছি বুঝছি, তুই এত কথা কেন কইতেছ, আমার বান্ডেল দেখে তো তোর হিংসা হইতাছে, কারণ তোর বাপ দাদা সদ্য গোষ্ঠীকে এই বান্ডেল জীবনে সই দেখছিনি।
আরে ভাই এই বান্ডিল তো আমার কাছেও আছে, এত ভাবলন কেন, দেখামু নাকি?
আরে আমার কাছে আছে, পাল্লা পরা দেয় তো, এই বান্ডেল আমার মাত্র গাড়ি না দিছে, এই বান্ডেল তুই পাবি কই থেকে?
দাঁড়ান আমি এখনই আপনার এই বান্ডিলটা দেখাইতাছি। এই যে ভাই দেখেন, আপনার বান্ডিলটা আমার বান্ডিলের থেকে কপি করা।
কপি করা বান্ডেল আর টপি করা বান্ডেল যাই হোক, আমারটা নতুন বান্ডেল, আমারটা রেয়ার বান্ডেল, এই বান্ডেল তোর কাছে নাই।
আরে ভাই আপনি পাগল নাকি? আপনার ওই বান্ডিল দিয়ে আমি কি করবো? আপনার বান্ডিলের থেকে আমার বান্ডিল অনেক ভালো, আপনারটা তো দেখতে গু কালার মতো লাগে।
না পিনতে পারলা যা হয় আর কি, আমি ভালো করে বুঝছি, আমার বান্ডেল দেখা তোর ভিতরে হিংসা ফিরা জইলা ফিরা শেষ হয়ে যাইতাছে গা।
আচ্ছা দাঁড়ান ভাই, আমার ফ্যান লিস্টে থেকে দুই তিনটা প্লেয়ার ইনভাইট দিই, দেখেন ওদের কাছে আপনার এই বান্ডিলটা আছে।
এই বান্ডেল কারো কাছে নাই, যদি এই বান্ডেল কেউ দেখাইতে পারে তাহলে তোর আমি 10 লাখ ডায়মন্ড দিব। তো গাইস
নিলয় দেখো তোমার কাছে এই গোল্ডেন শেড বান্ডিলটা আছে না?
হ্যাঁ, আমি তো গোল্ডেন শার্ট বান্ডেল পরেই রইছি।
দেখছেন ভাই ওর কাছে আছে। এখন আপনি তাড়াতাড়ি আমারে 10 লাখ ডায়মন্ড দেন।
এই কানার ঘরের কানা, দুইটা বান্ডেল কি এক, তোর কি চোখ নাই? আমারটা হলো আগুনওয়ালা বান্ডেল, আর ওটা তো গোল্ডেন সেট বান্ডেল।
এই মিয়া, তোমারটা আমারটা তো সেম বান্ডেলই, খালি তোমার বান্ডেলের কালারটা একটু চেঞ্জ করে দিছে, নাহলে তো দুজনেরটা সেম বান্ডেলই।
এই মিয়া কোন দিকে দেখলা সেম বান্ডেল? তোমারটা আমারটা কি এক বান্ডেল? তোমার আমার ফ্যান আলাদা, তোমার আমার জুতা আলাদা, তোমার আমার শার্ট আলাদা, সবকিছু তো আলাদা।
আরে মিয়া, তুমি যে বান্ডেল পরে রইছো, তোমার যে বান্ডেলের কালার, তোমার তো পুরা সাপরিকো মতো দেখা যাইতেছে। এর থেকে তো ভালো টেডি শার্ট পরা।
হেক মিয়া কই থেকে কই যাও গা? আর তোমার লগে কি কমু, তোমার কি কোনো যোগ্যতা আছে গেমে আসার আগে এই বান্ডেল পরার?
পার্টনার প্রোগ্রামে আসো দেখে এত ভাব ধইরো না, পার্টনার প্রোগ্রামে চাইলে আমিও ঢুকতে পারি।
তো ডুও না কেন, ডুও তোমার না করছে কে?
ঢুকি না কারণ একটাই, আমার কোনো ইউটিউব চ্যানেলই নাই।
যেহেতু তোমার কোনো যোগ্যতা নাই পার্টনার প্রোগ্রামে ঢুকার, তাই যারা পার্টনার প্রোগ্রামে আছে তাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলবা, কারণ যারা পার্টনার প্রোগ্রামে আছে তাদের মন থাকে অনেক বড়।
হ্যাঁ সম্মান তো দিমুই, তবে বড় মনের মানুষ কিনা এটা তো জানি না, তবে বড় লেভেলের বট এইটা ভালো করেই জানি।
এত বড় অপমান পার্টনার প্রোগ্রামের ইউটিউবারে তুমি এত বড় অপমান করছো। এই গুরবিতে আকিব আছে, এই মেয়ে আকিব তুমি কিছু কও না?
আইডিতে তো আকিব নাই, আমি আকিবের বন্ধু, আর পার্টনার প্রোগ্রামে তো আমি নাই, আকিব আছে। এই মিয়া নিলয় ভাই, তুমি ওদের ইচ্ছা মতন গালাগালি করো।
আরে ওরে তো এখনো গালি দেই নাই, ওরে গালি দেওয়ানি দরকার। ওদের তো কোনো গেম প্লে নাই, বছরে দু একটা বান্ডেল পায়, এগুলা দিয়ে মানুষের গ্রুপে গিয়া ভাব দেখায়।
এই মেয়ে কথা বাতি সাবধানে কিবা, তখন থেকে যা মন চাইতেছে তাই বলে যাইতাছো। পার্টনার প্রোগ্রামে আছে দিকা তুমি কি আমাদের বট মনে করো নাকি?
বটই তো, কে আবার ভালো খেলে?
এত বড় সাহস, তুমি বারবার আমাদের পার্টনার প্রোগ্রামে ইউটিউবারদের অপমান করতেছো। এখন যদি আমি বিবেচ প্লেয়ার আনি তুমি আমাদের সামনে দাঁড়াইতে পারবার নি?
তুমি মিয়া কারে কি কইতেছো, তোমার কোনো ধারণা আছে? সকালে বিকালে মিয়া কত বিবেস মেরা নাস্তা করি, তুমি আমার আবার বিবেসের ভয় দেখাও।
শালার ভূত চালাতে কিন্তু অতিরিক্ত সাফা সাফা তোর মাথার মতো মেজাজ একদম গরম করে লেগেছ। তোর দুই সামনে পাইতাম তারপর একদম মুতা নিলাম।
আর আমি তোরে চুমাইলাম মনে।
মেজাজটা কেমন লাগতেছে জিদ রাখতাছি নি। এবারে কাস্টম খেলবি, আয় কাস্টম খেলি, তোর কাস্টম কুত্তার মতন ফিডামু।
খেলমু একটা শর্তে, যদি তুই সবগুলা বিবেস প্লেয়ার আনস।
বিবেজি আনমু, তোর ভাই করে আমি আনি আনতাছি, তোরা সোলো যা, তোরা তিনজনে খেলবি আর আমরা তিনটা বিবেজি ইউটিউবার খেলবো। তো গাইস আমরা কিন্তু তিনটা বিবেস প্লেয়ারের মধ্যে দিবস ভাই আর সাকিব আর আমি, এই তিনজন বিবেস প্লেয়ার, আর ওরা হইলো তিনজন গোল্ডেন সেট বান্ডেল প্লেয়ার আর কি। তার মধ্যে গালিবের গোল্ডেন সেট না, ওটা হইলো 2 নাম্বার সেট, মানে ব্লু শেড আর কি, ব্লু শেড বান্ডেল। গাইজ আমি একটা জিনিস জানি, বর্তমানে তোমাদের কারো কাস্টম ভিডিও দেখতে ভালো লাগে না। এখানে মূলত মেইন কারণটা কি জানো? আমাদের কিছু বাংলাদেশের ইউটিউবারের কারণে। ওরা কি করে ভাই, কিছু বললে ভুল হইব, বাংলাদেশের মধ্যে 90% ইউটিউবারই ওরা ভাই বেশিরভাগই স্ক্রিপ্টেড ভিডিও খেলে, বেশিরভাগ না সব ম্যাচে ভাই স্ক্রিপ্টেড খেলে। স্ক্রিপ্টেড খেলার কারণে আমি ভাই সত্যি কথা বলি, আমি ফানি ভিডিও বানানো বাদে আমি কখনো কোনোদিন স্ক্রিপ্টেড কাস্টম খেলে আপলোড করি না। তোমরা সেটা দেখলে বুঝতে পারবা, বা যারা আমার নিয়মিত ভিডিও আপলোড করো তারা কিন্তু দেখলে বুঝতে পারো আমি কিন্তু কখনো স্ক্রিপ্টেড ম্যাচ খেলি না। স্ক্রিপ্টেড ম্যাচ খেললে কিন্তু সবগুলো খালি হেডশটই মারতাম, হেডশটই, কখনো কোনো বডি শট মারতাম না। অন্যান্য ইউটিউবাররা খালি হেডশট মারে। আর এখানে কারণটা কি ভাই, ওরা আগে থেকে শিখায় দেয় মানে ইয়া খেলার জন্য আর কি, স্ক্রিপ্টেড খেলার জন্য। আমি তো ভাই স্ক্রিপ্টেড খেলি না, আমার স্ক্রিপ্টেড একদম পছন্দ না। তো সবাই স্ক্রিপ্টেড খেলে, তার ভিতরে ভাই আমরা যদি রিয়েল খেলা খেলি না, আমাদের মানুষ ভাই আমরা স্ক্রিপ্টেড খেলি। তো যাই হোক আর কি বলবো, তবে আপনার এখন থেকে কাস্টম টাস্টম তেমন একটা আপলোড দিব না মাঝে মধ্যে আর কি। আর কাস্টম দিব, ভার্সেস কাস্টম দিব, ওইগুলো হলো আমাদের সেকেন্ড চ্যানেলে। আর এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড করবো খুব তাড়াতাড়ি, তোমরা নেক্সট ভিডিও ফানি দেখতে পারবা। তো যাই হোক এখন কিন্তু আমি একটা নক করে লাইছি। তো এখন কিন্তু 2 ভার্সেস 2, আমাদের কিন্তু সাকিবরা মাইরা লাইছে, আমি আর দিবস ভাই আছি। দেখা যাক দিবস ভাই আমি ম্যাচটা জিতে পারি কিনা। তো ওরা এই যে একটা সামনে আছে, এটা ও ভাই সবগুলো লাল। আচ্ছা এটা কনফার্ম করি ভাই, কনফার্ম করি। এখন আর একজন আছে, দিবস ভাই আছে ভাই, দিবস ভাই কিন্তু মোটামুটি অনেক ড্যামেজ দেওয়া লাইছে। তো ইনিমে আরেকজন আছে, এইটার আমি গিয়াই বন্ধু কোন দিকে এটার ভাই দেখি নাই তো লাস্ট ইনিমিটা কোন জায়গায় দিবস ভাই মেরে দিছে। তো যাই হোক আমরা কিন্তু এক রাউন্ড জিততে গেছি গা। তো এই ম্যাচটা হইব 11 রাউন্ডে, মানে যে 5 রাউন্ড জিততে পারে সেই কাস্টমে জিতবো। তো দেখা যাক কাস্টমে কারা জিততে পারে। কাস্টমে যদি হারি তাহলে কিন্তু আমাদের মান সম্মান থাকবো না। আর এখানে কিন্তু ও ভাই মাত্র 10 ড্যামেজ দিয়ে কিল চুরি করে লাইছি, এটার আগে কনফার্ম করি। এইখানে কিন্তু আমি ফোন প্লেয়ার, সাকিবের ফোন প্লেয়ার আর দিবস ভাই কিন্তু পিসি প্লেয়ার, আর ওদের কিন্তু ওরা তিনজনই ফোন প্লেয়ার। তো যাই হোক এখন এরে ভাই ইয়ারা নক করে লাইছে, সাকিব রে নক করে লাইছে, দিবস ভাই নক করে লাইছে, 1v2। আল্লাহ এখন আমি কি করি, এখন এদিক দিয়ে যাই, আগে দেখি এই দিক দিয়ে ভাই এ নাই, এদিকেও নাই। আচ্ছা এই জায়গায় একটু দাঁড়ায় থাকি, ওরা মনে হয় আমার দেখে নাই, দেখে নাই, এদিকে বাড়িতেছে, বাড়িব বারো বন্ধু খালি বারো বাড়িব না নাকি বুঝলাম না। এ ভাই ওরা কোন দিকে? এই যে একজন আছে, এই যে একজন আছে, ও আমার দেখছে। আচ্ছা কোনো সমস্যা নাই, খালি এই দিক দিয়ে এই দিক দিয়ে একবারে এই তো শেষ, এই তো শেষ। এটার আগে কনফার্ম করি, এইটার আগে কনফার্ম করি। এখন কিন্তু গালিপরে মেরে দিছি, গালিপরে মেরে দিলাম। তো এখন কিন্তু 1v1 আর একজন এনিমি, লাস্ট একটা এনিমি, এটা কিন্তু মারা কোনো ব্যাপারই না। এই দিক দিয়ে একটা ডাম শুট করলাম কিন্তু না, রে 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 ভাই আকিবে মাইরা দিল। তো ব্যাপার না, রাউন্ড কিন্তু এক এক হয়ে গেছে, ওরা এক রাউন্ড জিতছে, আমরা এক রাউন্ড জিতছি। তো গাইস এখন এসে পড়ছি নেক্সট রাউন্ডে। যদি আমরা কোনোভাবে কাস্টমার ঠকি তাহলে আমাদের মান সম্মান কিন্তু একদম ভাই দুলাই মিশিয়ে দেবো গা, কারণ আমরা তিনটা বিবিজি ইউটিউবার আর ওরা কিন্তু তিনটা নর্মাল প্লেয়ার, সরি ওদের কিন্তু একটা বিবিজি ইউটিউবার আছে। যদি আকিবে খেলে না, আকিবের এটা অন্য কি খেলতেছে। তো যাই হোক বিবে সাইডি তো এখন দেখা যাক ওগুলো ভাই আমাদের কাস্টমার জিততেইব। এ ভাই এই যে একটা আছে, এটার একদম এইটার একবার যাতা শেষ করে লাইছি। এখন কিন্তু ওদের আর মাত্র দুইজন আছে। এ ভাই রে ভাই দিবস ভাই নক করে লাইছে, এখন আবার সাকিবের নক করে লাইছে, সাকিবে তো বটটা হুদিকে নকে দেখা, মানে কি কম ওই দেখছো, মানে কইতে দেরি আছে, সাকিবের নক হইতে দেরি নাই মানে। আচ্ছা যাই হোক ভাই আমি একটু সাবধানে খেলি, আমার আবার নেট সমস্যা করতেছে, আমার একটু সাবধানে খেলা লাগবো। ওরা দিবে আগে আগে দুইটাকে নকে গেল গা। আচ্ছা ভাই এ ভাই বাইরে কই রে, আমি ভাই এই জায়গায় দাঁড়াই থাকি, আমার এই জায়গায় দাঁড়াই থাকা লাগবে ভাই, কারণ নাহলে কোন দিকে তো মেরে দেবো কিছুই বুঝতাম না। তো আমার সামনে কিন্তু একটা এনিমি এসে পড়ছে, ওরা কিন্তু একবার যাতা দিয়ে ও ভাই একটা নক করছি, নীলের নক করছিলাম, আবার আবার আকিবে মেরা দিছে, মানে আকিবে মেরে যে খেলেতে মেরা দিছে আর কি। তো গাইস দেখো আমরা কিন্তু 3 রাউন্ড হয়ে গেছি গা, ওরা কিন্তু ভাই 3 রাউন্ড দিতে লাইছে, আর মাত্র 2 রাউন্ড লাগে। খেলা কিন্তু ভাই 7 রাউন্ড হইতাছে না, 5 রাউন্ড হইতাছে। আই হেরা আমি এদিক দিয়ে যাই, এই দিক দিয়ে ভাই আমার খালি আমার টিমমেট গুলো ডর করতেছে ভাই। দিবস ভাই কই ভাই আপনি এমন খেলতেছেন কেন? দিবস ভাই কই ভাই আমি কাস্টমে খেলি না, আমি মনে হয় 1 মাস পরে কাস্টমে ঢুকছি, উনি নাকি র্যাঙ্কি খেলে। তো সাকিব রে কইলাম তুমি মেয়ে কি খেলো? কই ভাই আমার নেট সমস্যা, ওর তো বাহানা থাকবেই। যাই হোক, ও ভাই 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 এসে পড়ছে, এদিক দিয়ে একটা পড়ছে। আচ্ছা এইটারে কি মারতে পারবো না? এই যে এইটার আছে, এইটারে দিয়ে এইটারে পাই কিনা একবারই তো নক করে লাইছি। এখন কিন্তু 3 ভার্সেস 2, আশা করি রাউন্ডটা জিততে পারবো, যেহেতু ওদের একটা নক করে লাইছি। তারপর আমার ভয় করে ওরা কখন নক হয়ে থাকা কিছুই বুঝতে পারি না, কারণ ভাই দিবস ভাই তো বললো উনি কাস্টম খেলে না। তো দেখা যাক ভাই, যেহেতু দুইজন আছে তেমন একটা আশা করি এই রাউন্ডটা কোনো সমস্যা হইব না। তো গাইস বলতে বলতে কিন্তু আমাদের দিবস ভাই নক করে লাইছে। I high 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 রে, আই রে সাকিব রে নক করে লাইছে। ওরে আল্লাহ আমি কি করবো 1 ভার্সেস 2, মানে কি কমু ভাই আমি, আমার কিন্তু প্রতি রাউন্ডে একা একা খেলা লাগতেছে। দিবস ভাই কিন্তু ভাই খেলা হইতেছে না, সাকিব খুব খারাপ খেলতেছে। আল্লাহ এই যে এদিকে একটা আছে বামে, এইটারে শটগান দানা সুযোগ পাবো না, MP40 একদম মারি। ও ও ভাই ভাই 100 রুপিয়া ড্যামেজ দিলাইছে, ওরে ভাই সেই লেভেলে ড্যামেজ দিছি, আর মনে হয় দুই একটা শুট দিলে নকে দেবো গা। তোর ওই কিন্তু প্যাক করে লাইছে। আরে ভাই গোলাল নেট সমস্যা রে ভাই, এ ভাই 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 আর কি ইনভেশন পড়ছে। আচ্ছা এ রে ভাই অর্ধ হেলথ ফুল করে লাগছে, ওর হেলথ ফুল। এখন কি করবো আমি বুঝতেছি না, আমি কি প্যাকটা ফাড়াবো না যে বয়ে থাকবো? আচ্ছা উডু কেন্দা এন্দা একটা এন্দা এন্দা, এ রে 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 রে, একটু লেগে নক করতে পারলাম না, বারবার বারবার এমন হইতাছে, একটু লেগে নক করতে পারতাছি না, কষ্ট না লাগেনি কও? একটা তো মরে দেখা মরে দেখা, মানে মাইরালা ভাই মাইরালা, আর একটা একদম ফুল ড্যামেজ দিয়ে যদি নক না করতে পারি এর থেকে আর কি কষ্ট আছে। তো যাই হোক ভাই আমি পাইছে গেছি, আল্লাহ রে আমি তো পাইছে যাবো গা। এই যে এই দিকটা একটা, এই দিকে একটা আইতাছে, এটা একদম জাতা দিয়ে ধরছি ভাই। আজকে আমাদের কাস্টমারটা ঠকা লাগবো যা বুঝলাম, সাইড রাউন্ড ঠকে গেছি গা। তো গাইস কোনো কুল কিনারা না পাইয়া এবার কিন্তু আমি গ্যারান্টি আনিছি, নাইলে ভাই আমাদের কোনো রক্ষা নাই। যদি ভাই সাইড একে কাস্টম ঠকি, মানে ফার্স্ট একে কাস্টম ঠকি, তাহলে কিন্তু মান সম্মান একদম শেষ হয়ে যাবো গা। এখন আবার তোমরা অনেকে বলতে পারো ভাই গ্যারান্টি লিখে আমাদের মান সম্মানটা বাঁচবো, মানে আমাদের মান সম্মানটা কি বাড়বো? ভাই বাড়ুক আর কমুক এটা বড় কথা না, রাউন্ড তো জিততে পারবো। এই যেটা মারি, এই যে বন্ধু এদিকে এনে শেষ হয়ে যাবো গা, বন্ধু এনে শেষ, এই যে শেষ, এই যে একটা শেষ করে লাইলাম। এখন কিন্তু তার মাত্র দুইজন আছে ভাই। গ্যানেট ম্যানেজার যেমনি হোক আমাদের কাস্টমটা জিততে হইব, আমাদের কাস্টম জিতাটা হলো কথা, ওদের সাথে কিন্তু কথা হয় না যে গ্যানেট মারণ যাবো না, এরকম তো কোনো কথা হয় নাই। যদি এটা দুর্নীতি, দুর্নীতির মায়ের বাপ, দুর্নীতি পুরো দেশে দুর্নীতি আছে, এই কাস্টমার সাধারণ দুর্নীতি করলে তেমন কিছু হইব না। তখন আমি একটা এই যে আমি গ্যানেট মারা শুরু করে দিলাম, আর মাত্র দুইজন আছে। এ রে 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 রে, এমা হালাই দিকে তো মেরে দিছিল, তারা তো মারা লাগবো। ইডে ভাই যে একটা প্যাট নিছি, একটা গ্যানেট মারলে আর একটা টাকা পুরো লন্ডন, মানে একটা বাংলাদেশের তো মারলে আর একটা টাকা লন্ডন, এমন দূরে মারি। এরে ভাই সাকিবের নক করে লাগছে। আচ্ছা কোনো ব্যাপার না ভাই, এই প্যাডটা কিন্তু বেস্ট, এই প্যাডটা কিন্তু আমার কাছে সেরা লাগে। তো গাইস তোমরা যারা তখন পুরো কাস্টমার দেখছো তোমরা কিন্তু বুঝতে পারছো বা দেখা দেখা একটা জিনিস বুঝতে পারছো, আমি কিন্তু আমার দিক থেকে পুরো বেস্ট ট্রাই করছি। এই জায়গার মধ্যে দিবস ভাই কাস্টম খেলে না, আর সাকিবের তেমন একটা খেলা উঠে নাই, ওরা যদি একজন ভালো করতে পারতো তাহলে কিন্তু ভাই কাস্টমার জিততে পারতাম। তো যাই হোক এই কারণে কিন্তু ভাই কোনো দিক কুল কেনা না পেয়ে আর গ্যারান্টি নিলাম আর কি। তো যাই হোক আমরা কিন্তু 2 রাউন্ড জিতে গেছি, আমাদের মাত্র 3 রাউন্ড লাগে, ওদের লাগে 1 রাউন্ড। তো গাইস কাস্টম মধ্যে দুর্নীতি করে খেলতে খেলতে একদম 4 রাউন্ড লয়েছি, ওরা ওদের 4 রাউন্ড আমাদের 4 রাউন্ড, এর আর মাত্র 1 রাউন্ড লাগে। তো এখন কিন্তু ভাই গ্যারান্টি রাউন্ড শুরু করে দেবো না ভাই, যেহেতু আমাদের সাকিবের নেট নাই 2 ভার্সেস 3, তো আমার আর দিবস বার খেলা লাগবো। তো কাস্টম তো দিতে পারবো 100% শিওর, যেহেতু আমাদের হাতে গ্যানেট আছে। ভাই গ্যানেট থাকলে কি কোনো টেনশন আছে নাকি? এ ভাই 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 রে সাকিবের নেট নাই, দিবস ভাই 1 ভার্সেস 3 কি পারবো? যদি গ্যানেটটার পর আমরা এই কাস্টমার ঠকি তাহলে তো আমাদের কচু কত ফাঁসি দেওয়া দরকার। I high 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 রে, এগুলো কোনো খেলা? হাই হাই রে, আর কইয়া লাভ নাই। যাই হোক দিবস ভাই মনে না পারবো ভাই, 1 ভার্সেস 3 কি সম্ভব? না না, 1 ভার্সেস 2 হলো মানা হইতো, আর দিবস ভাই তেমনি ভাই খেলা হইতাছে না। I high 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 রে, ওকে গ্রুপে যাওয়া হইতো না, ওকে সবগুলার আনফ্রেন্ড করা লাগবো। I high রে, আই রে, I high high রে, মান সম্মান গ্যানেটটা নাই লইতাম এমনি ঠক দাম তো মনটা একটু বুঝাইতে পারতাম। গ্যানেট লে কাস্টম ঠকছি, ওকে ওরা জান করে কি লেভেলের বটা বই তো সাব্বাস সাব্বাস। ও ভাই দিবস ভাই একটা নক করে লাগছে, দিবস ভাইটা কনফার্ম করেন, দিবস ভাই, দিবস ভাই কনফার্ম, দিবস ভাই কনফার্ম করেন, সাব্বাস দুটো নক। ও ভাই কাস্টম জিতবু, কাস্টম জিতবু, দিবস ভাই, দিবস ভাই কনফার্ম করেন। I high high রে, আরেকটা বাসা লাইতেছে। আচ্ছা কোনো ব্যাপার না, দিবস বাসা করে দুটা মেরে দিতে পারবো। দিবস ভাই কি পারবো? গাইস তোমাদের কি মনে হয় দিবস ভাই কি পারবো? আমার তো মনে হয় না দিবস ভাই পারবো। তো দেখা যাক তারপরে কি হয়, শেষ পর্যন্ত কি হয়। ইনিমিগুলোর আগে খুঁজতেছে, ইনিমিগুলো কিন্তু ভাই চেহারা দেয়তাছে না, ওরা কিন্তু দুইটা এক লগে লুকাই দিছে। এই তো এই তো এই তো এইদিকে আছে। আচ্ছা দেখা যাক উনি কি করে।
উনি কি করে ভাই, আমি হলে কিন্তু মেরে দিতে পারতাম 1v2। এই যে কাছে এটা রে ভাই, I high রে, মারতে পারে নাই ওই ভাই, কি কাছে গা। আচ্ছা কোনো ব্যাপার না, এই দিকটা যাই ইয়া দিবস ভাই, না দিবস ভাই কিন্তু ভাই ওরা কিন্তু বুঝ জ্বালাইছে, ওরা যেহেতু ওদেরও লাস্ট ওরা কিন্তু অনেক বেশি সিরিয়াস খেলতেছে। এ রে হ্যাডশট লাগে না, এ রে হ্যাডশট লাগলে কিছু একটা হইতে পারতো। তো দিবস ভাই কিন্তু ভাই না না মনে হয় না সম্ভব, তো এটা ভাবছিলাম না আর হইব না। তো কাস্টম টকের রাখছি, কোনো সমস্যা নাই, ওকে গ্রুপে যাবো না।